ভয়াবহ অগ্নিকাণ্ডে অগ্নিদগ্ধ গোটা পরিবার, গুরুতর আহত চারজনকে স্থানান্তরিত করা হয়েছে কলকাতায়। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুর 3টে নাগাদ ভদ্রেশ্বর থানার অন্তর্গত মনসাতলা এলাকায়। গুরুতর আহত গৃহকর্তা রমেশ মান্না, বয়স 53, তার স্ত্রী সুস্মিতা মান্না, বয়স 48, দুই মেয়ে পৃথা মান্না, বয়স 24 এবং পর্ণা মান্না, বয়স 22। স্থানীয়দের উদ্যোগে অগ্নিদগ্ধ পরিবারের চারজনকে উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। অবস্থার অবনতি হওয়ায় চারজনকেই কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিন ঘটনার খবর পাওয়া মাত্রই হাসপাতালে আসেন চন্দননগর পুর নিগমের মেয়র রাম চক্রবর্তী এবং ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল। পরিবারের এক আত্মীয় স্নিগ্ধা মান্না বলেন, আমি বাড়ি এসে দেখলাম ভাসুর, জা এবং তাদের দুই মেয়ে অগ্নিদগ্ধ হয়েছে। কি হয়েছে কিছু জানি না, কিভাবে আগুন লাগলো তা কিছুই বুঝতে পারছি না। মেয়র রাম চক্রবর্তী বলেন, পেশায় মিষ্টান্ন ব্যবসায়ী রমেশ মান্না। মান্না সুইটস বেশ পুরনো এবং যথেষ্টই বিখ্যাত। চন্দননগর শহরে মোট 4টি দোকান রয়েছে। এদিন দুপুরে চিৎকার চেঁচামেচির শব্দ শুনে স্থানীয়রা ওই বাড়িতে যায়, দেখে পরিবারের চারজনের শরীরে তখন আগুন জ্বলছিল। হঠাৎ এমন ঘটনা কিভাবে ঘটল তিনি বুঝতে পারছেন না।
অফিস থেকে এসেছি, আমি ওই বাড়িরই।
হ্যাঁ।
আমি আমার ভাসুর যা ভাসুরের দুটো মেয়ে।
হ্যাঁ।
আমি বাড়ি এসে গাড়ি থেকে নামছি, দেখছি একটা কান্নার আওয়াজ হচ্ছে। আমার গাড়ির আওয়াজ পেয়ে আমার যা বলছে শিলাদি শিলাদি করে আমায় ডাকছে। আমি ছুটে গিয়ে দেখছি, বলছে দেখো না আগুন লেগে গেছে।
হ্যাঁ।
তারপর কি হয়েছে কিছু জানি না।
হুম।
খালি সবাইকে তখন আমি দেখতে এ করতে নিজেও নার্ভাস হয়ে গেছি, কিছু বুঝতে পারছি না। সঙ্গে সঙ্গে এই ডাক্তার হাসপাতালে নিয়ে আসা হচ্ছে, ব্যাস।
কি মনে হচ্ছে, গ্যাস থেকে হয়েছে? গ্যাস থেকে হয়েছে? চলুন।
ঘটনা খুব একটা মর্মান্তিক এবং খুব দুঃখজনক একটা ঘটনা ঘটেছে আমাদের খলিশানি মনসাতলায়। আমার যেখানে বাড়ি, আমার বাড়ি থেকে 3-4টে বাড়ি পরেই বাড়ি। রমেশ মান্না, তার স্ত্রী হচ্ছে সুস্মিতা মান্না, তার দুই কন্যা পৃথা মান্না এবং পর্ণা মান্না। তারা বাড়িতে কিভাবে বা কিভাবে আগুন সব লেগেছে বলা যায় চারজনই আগুনে পুড়েছে। এবং আমার যখন খবর পায় আমার বাড়ি থেকে, আমার বাড়ির লোকজন, আমার ছেলে বা বৌমা টোমা যখন ছুটে গিয়ে দেখে, তখন দেখে নাকি আগুন জ্বলছে। আগুন লাগার কারণটা আমরা বলতে পারছি না, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। ফায়ার ব্রিগেড গিয়ে যেটুকু যা ছিল নিভিয়েছে। আর তারপরে আমরা অ্যাম্বুলেন্স পাঠিয়েছি। অ্যাম্বুলেন্সে করে পেশেন্টগুলোকে নিয়ে আসা হয়েছিল চারজনকেই। কিন্তু এখানে ডাক্তারবাবুদের অভিমত যে বা অবস্থাটা খুব একটা ভালো না, সিরিয়াস হতে চলেছে। তাই এখন বর্তমানে কলকাতা তাকে ট্রান্সফার করা হচ্ছে, কলকাতায় দিশানে নিয়ে যাওয়া হচ্ছে। এরকম এই অবস্থা চলছে। কিন্তু ঘটনাটার আগুন লাগার কারণ, আগুনের অগ্নি সংযোগের কারণটা এখনো পর্যন্ত আমাদের কাছে এখনো ক্লিয়ার নয়।
কতটা আহত হয়েছে?
আহত ভালোই, ডাক্তারদের অভিমত হচ্ছে দুজন 60%-এর উপর তারা বার্ন হয়েছে। হ্যাঁ, তো সেই জন্যেই দেখা যাক কী হয়, সবই চিকিৎসার মাধ্যমেই রয়েছে। চিকিৎসা যাতে কোনো ত্রুটি না হয় তার জন্য আমার এটা ব্যবসা।
এটা কি ব্যবসায়ী পরিবার?
মান্না সুইটস যে নাম আপনারা শুনবেন, মান্না সুইটসের নামাঙ্কিত চারটে দোকান আছে তারা চন্দননগরে, দু ভাইয়ের দুটো করে দোকান করা আছে। তো সেই মান্না সুইটসেরই মালিক, অন্যতম একজন মালিক, দু ভাইয়ের মধ্যে এক ভাই, তারই পরিবারটা।